সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি ফরিদপুর টেপাখোলা গরুহাটে রিফাত ভাইয়ের লাটে। এখানে গরু দেখাবে 15 মণ, 20 মণ, 25 মণ, 30 মণ ওজনের গরু রিফাত ভাই আজকে আমাদেরকে দেখাবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আসলাম ভাই। হ্যাঁ ভাই।
ভাই এই মালটা কত মণ ওজন হবে এটা?
এই 22 মণ ভাই।
জি ভাই মাশাআল্লাহ 22 মণ।
22 মণ ভাই।
রিফাত ভাই আমাদেরকে দেখাচ্ছে 22 মণ ওজনের গরু।
এই দেখেন ভাই,
ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে এটা?
6,50,000 ভাই।
6,50,000। মাশাআল্লাহ। সামনে চলেন ভাই একটু যাই।
আসেন দেখেন ভাই,
লালটা ভাই, লালটা কত মণ টার্গেট আছে এটাতে?
লাল আছে ভাই 15 মণ ভাই,
মাশাআল্লাহ 15 মণ ওজন রিফাত ভাই লাটে দেখতে পারছি আমরা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন আজকে ভাই রিফাত ভাই?
5.5 লাখ টাকা ভাই।
5.5 লক্ষ টাকা দাম। ভাই পরটা যাই, একদম জড়িতে সুন্দর করে সাজিয়ে কুজিয়ে নিয়ে চলে আসছেন, যেমনি বউ বিক্রি করা হয় নাকি নাকি বউকে বিয়ে দেওয়া হয়।
আসেন আসেন দেখেন,
ভাই এটা কেমন চাচ্ছেন ভাই এটা দাম?
এরকম 5,20,000 ভাই।
5,20,000 রিফাত ভাই। ভাই এটা কত মণ মাংস হবে এটাতে?
13 মণ ভাই।
13 মণ। মাশাআল্লাহ 13 মণ একদম সুন্দর করে সাজিয়ে কুজিয়ে নিয়ে চলে আসছে নতুন বউকে নাকি?
যদি কম আছে ভাই, দাম আমি সম্পর্কে কম আছে। জি ভাই।
সুন্দর লাল টকটকে গরু একদম। ভাই পরেরটা ওটাও দেখতে পারছি কিন্তু সুন্দর করে সাজিয়ে কুজিয়ে রিফাত ভাই নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছি আমরা।
দেখেন ভাই,
ভাই এটা কত মণ মাংস হবে এটাতে?
10 মণ।
10 মণ। মাশাআল্লাহ 10 মণ হবে রিফাত ভাই, এটা 10 মণ মাংস হবে তাই তো? ভাই এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
জি ভাই, 3,50,000।
3,50,000। ভাই এটা কেমন চাচ্ছেন আজকে ভাই?
এটা দাম দেবে 3,10,000।
3,10,000। ভাই এটা মাংস কত মণ হবে?
8.5 মণ।
8.5 মণ। মাশাআল্লাহ। আজকে কিন্তু আমরা ফরিদপুর টেপাখোলা হাটের সবচেয়ে বিখ্যাত যে সারগুলো আজকে হাটে আসছে আমরা দেখতে পাচ্ছি, ঘোরাঘুরি করে যেটা বুঝলাম রিফাত ভাই সব থেকে ভালো ভালো জাতের অনেক সুন্দর সুন্দর সুটামদের সারগুলো দেখাচ্ছে আজকে আমাদেরকে। ভাই এটা কেমন চাচ্ছেন ভাই আজকে দাম এটা?
এটা ভাই 2,80,000 টাকা ভাই।
3,80,000, 2,80,000।
2,80,000।
মাশাআল্লাহ। এটা ভাই কত মণ হবে এটাতে?
7.5 মণ
7.5 মণ। মাশাআল্লাহ। ভাই পরেরটা দেখান তো একটু,
আছে ভাই।
এটা কত মণ হবে ভাই এটাতে?
এটা ভাই 7 মণ ভাই।
7 মণ। মাশাআল্লাহ। এটা দেখতে পাচ্ছি একদম সে দুম্বা মতন পিছনে মাংস ঝুলে পড়ছে। ভাই এটা কত মণ হবে?
7 মণ।
7 মণ হবে না? দাম চাচ্ছেন কেমন হয়েছে এটা?
2,30,000।
2,30,000।
সীমিত দাম।
ভাই এটা কি আপনার বলদ নাকি ভাই?
এটা বলদ ভাই,
আচ্ছা বলদটা কেমন চাচ্ছেন ভাই?
1,80,000 টাকা ভাই।
2,80,000, সরি 1,80,000।
1,80,000।
ভাই এটা মাংস কেমন হবে এটাতে?
দামে কম আছে। এটা মাংস হবে ভাই, এটা 5 মণ 10 সের।
5 মণ।
হ্যাঁ ভাই, 4টা।
দাঁতে কয় ছয় কেন নাই ভাই এটা? 4 দাঁত। মাশাআল্লাহ। ভাই পরেরটা কেমন চাচ্ছেন এটা?
এটা 1,45,000 ভাই।
1,45,000। সুপ্রিয় দর্শক আমরা কিন্তু রিফাত ভাইয়ের মোটামুটি বেশ কিছু সার আমাদেরকে দেখালো সুরামধের চমৎকার চমৎকার দেখতে পাচ্ছি একদম এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত ভর্তি শুধু বড় বড় জাতের সুরামধের ষাঁড় গরু। ভাই রিফাত ভাই আপনি আসছেন কই থেকে আপনি হাটে?
এই দেখেন ভাই, কানাইপুর থেকে ভাই।
জি ভাই কানাইপুর থেকে।
কানাইপুর।
মাশাআল্লাহ। ভাই আপনি কয়টা গরু আজকে হাটে আনছেন আপনি আজকে?
18 টাকা ভাই, 18।
18 পিস। আচ্ছা বেচা বিক্রি করলেন কয় পিস আজকে?
জি, 2 পিস ভাই।
2 পিস।
জি ভাই,
মাশাআল্লাহ। বাজার কেমন চলতেছে একটু আইডিয়া দিবেন আমাদেরকে।
একবার কম ভাই, সীমিত।
একদম ব্যবসা কি ডাউন যাচ্ছে এমন অবস্থা?
জি ভাই, জি জি
ঈদের তো সামান্য কয়েকদিন বাকি আছে, 5-7 দিন বাকি গেছে নাকি?
আছে আর 10 15 দিন।
আচ্ছা সেই ক্ষেত্রে আপনার ঠিকানা হচ্ছে কানাইপুর তাই তো?
কানাইপুর, ফরিদপুর কানাইপুর।
ফরিদপুর, ফরিদপুর কানাইপুর। আচ্ছা আপনি তো অবশ্যই এরকম গরু কিনা বেচা করেন প্রতিনিয়ত নাকি?
জি ভাই, প্রতিনিয়ত ভাই বিক্রি করতে পারবে।
আপনার কাছে মানুষ কিনতেও পারবে, বিক্রি করতে পারবে। আচ্ছা একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার আমাকে জানাবেন একটা আমাদেরকে।
01333
01333
174401।
174401।
জি ভাই,
মাশাআল্লাহ। রিফাত ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই।